কিরে, তোর বাপ মার কথা বাদে দিলাম, তুই আমার এই ক্যারেক্টার বিয়ে করলি কেমনে?
বিয়ে করবো না কি করবো? আমি কি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে করতে বুড়ি হয়ে যাবো? তুমি তো বিদেশে যাওয়ার পরেই জেলে গেছো। আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করতে পারবো না, তার জন্য আমি বিয়ে করে ফেলছি।
এই তোর এত বড় সাহস, তুই আমার সামনে আমার বউয়ের গায়ে হাত তুলেছিস? কি রে, তুই আমাকেও মারলি?
এই ফকিনির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে দাঁড়াইয়া তুই আমার মেয়ের শরীরে হাত তুলছস, আমার মেয়ের জামার শরীরে হাত তুলছস, তোর সাহস কত বড়?
এই তুমি এটা কি করলা? তুমি আমার বাবার গায়ে হাত তুললা?
দুলাভাই আপনি কইতে আইলেন?
হ্যাঁ, এদের বিদেশি জামাই পড়ছে, সর্বনাশ। এই আহো।
কি ব্যাপার আব্বা আম্মা, আপনারা আমার দিকে এমন করতেছেন কি লিগা? মনে হয় আমি কবর থেকে উঠাইছি।
মা বাবা,
কি ব্যাপার নেহা, কেমন আছো তুমি?
তুমি কোত্থেকে আসলা?
আমি কোত্থেকে আসলাম মানে? আমি বিদেশ থেকে আসছি।
এই এটা কে?
চুপ থাকো।
কি ব্যাপার আব্বা, শান্তার কি বিয়ে দিয়ে দিছেন নাকি? ওইটা কি শান্তার জামাই?
আরে দুলাভাই কি কন, আমার কি বিয়ের বয়স হয়েছে যে আমি বিয়ে করবো?
তাহলে এটা কে?
কি ব্যাপার, আপনারা কেউ কথা বলছেন না কেন? এই ছেলেটা কে? ও বাসায় কি নতুন কাজের ছেলে রাখছেন নাকি?
এই মিয়া, কারে তুমি কাজের ছেলে বলতেছো? হ্যাঁ, আগে তুমি বলো তুমি কে? হ্যাঁ, এটা আমার বাড়ি, আমার বাড়িতে আমারই বলতেছো কাজের ছেলে?
দেখতে দেখা যায় কামলা, সে আবার বলতেছে এটা নাকি তার বাড়ি। আব্বা আপনি কিছু বলতেছেন না কেন? কোত্থেকে উড়ে এসে জুড়ে বসে বলতেছে এটা নাকি তার বাড়ি?
আরে চুপ থাকো না, এত কথা বলো কেন? চুপ।
কি ব্যাপার আব্বা, কথা বলেন না কেন? এই মালটা কে?
এই বেটা, তুই কারে মালকস? আমি এ বাড়ির জামাই।
জামাই মানে? কার জামাই, কিসের জামাই?
এই কার জামাই মানে? আমি এ বাড়ির বড় জামাই, নেহার হাজবেন্ড।
এই বেটা, তুই যদি নেহার হাজব্যান্ড হস তাহলে আমি কে? আব্বা, ও কি বলতেছে? নেহা, কি ব্যাপার, কথা বলো না কেন? ও কি বলতেছে?
দুলাভাই আপনার ছয় মাস ধরে তো কোনো খোঁজ খবর নাই, প্রবাস গিয়ে কি বাইচে আছেন না মরেছেন তা তো আমরা জানি না, তাই আপুর আমরা বিয়ে দিয়ে দিচ্ছি।
আব্বা আম্মা, এইসব কি বলতেছে? আমি কি শুনতেছি? নেহা, তোমার আমার বিয়ে হয়েছে, তুমি বিয়ে করছো আবার?
আমার মায়ে ঠিকই কইছে, তোমার লাগি আমার মায়ের কি ঘরে খুঁটি দিয়ে রাখবো নাকি? হ্যাঁ, ছয় মাস ধরে কোনো খোঁজ খবর নাই, আমার মায়ের বিয়ে দিয়ে দিছি।
আব্বা আম্মা আপনারা ভালো করে জানেন আমার আকামার মেয়াদ শেষ হয়ে গেছে, যার কারণে আমার পুলিশে ধরে নিয়ে গেছে। ছয় মাস আমি জেলে ছিলাম, আপনারা তো জানেন। তারপরে কি বলতেছে উল্টা পাল্টা কথা যে আমি বাইচে আছি না মরে গেছি। আর ছয় মাস কেন, ছয় বছর হয়ে গেল তো আমার স্ত্রী আপনি আরেক জায়গায় বিয়ে দিতে পারেন না।
বাবা রে বাবা, ছয় বছর হয়ে গেল আর বউরে বিয়ে দিতে পারবো না কেন? তোমার বউরে কি বয় বয় খাবো নাকি? কয় টাকা রেখে গেছো আমার কাছে? হ্যাঁ, যে তোর বউরে বছর পর বছর খাওয়াবো?
কয় টাকা রেখে আছে মানে? বয় বয় খায় মানে? আমি এত বছর যত টাকা দিছি তা যদি আমার বউ বয় বয় খায় আপনি শেষ করতে পারবেন না।
এক টাকা তুই আমার দেশ নাই, এক পয়সা তুই আমার দেশ নাই, কোনো টাকা পয়সাই আমার তুই দেশ নাই।
নেহা, তোমার বাবা এসব কি বলতেছে?
এই বেটা, আমার মায়ে কি কইব আমি কি তুই বুঝোস না? হ্যাঁ, কোনো টাকা পয়সা দেশ না তুই আমারে,
আমি আপনাদের কোনো টাকা পয়সা দিই নাই।
এক পয়সাও দেশ নাই।
কি বললেন আব্বা? আমি আপনাদের কোনো টাকা পয়সা দিই নাই, কোনো টাকা পয়সা দিই নাই। বেতন পাওয়ার পরে প্রত্যেক মাসে আপনার অ্যাকাউন্টে আমি টাকা পাঠাই দিচ্ছি। যতদিন ধরে প্রবাসে আছি প্রত্যেকটা মাসে আমি আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাইছি। আর বলতেছেন আমি টাকা পাঠাই নাই, আমার আকামার মেয়াদ শেষ হয়ে গেছে। আমি আপনার ফোন দিচ্ছি, আব্বা আমার আকামার মেয়াদ শেষ হয়ে গেছে, টাকা বাড়ান, আকামার মেয়াদ বাড়াবো। আপনি আমার টাকা আমারে দেন নাই, আমি আপনার জন্য আকামার মেয়াদটা বাড়াইতে পারি নাই, ছয় মাস জেল খাটছি। আর যখন দেশে আসছি আইসা দেখতেছে কি আমার স্ত্রীরে, আমার বিয়ে করার স্ত্রীরে আপনি আরেক জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছেন।
এই বেটা, এই অস্ত কথা, এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি। তুই যে টাকাই আমার দিতি তা আমার মায়ের অন্য জায়গায় বিয়ে দিতাম না, বুঝোস না? এক টাকাও দেস না, ফকিনি বলে আমার বাড়িতে বাইর, বাইর আমার বাড়িতে তুই।
হুম, দশ বছর প্রবাস করে আসছে, দেখো না কিভাবে আসছে, মনে হচ্ছে যে মাটি কাটার লোক। হ্যাঁ, আমার মেয়েকে বিয়ে দিছি, জামাই একজন বিজনেসম্যান, জামাই অনেক সুন্দর, দেখতেছস না?
কিরে, তোর বাপ মার কথা বাদে দিলাম, তুই আমার এই ক্যারেক্টার বিয়ে করলি কেমনে?
বিয়ে করবো না কি করবো? আমি কি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে করতে বুড়ি হয়ে যাবো? তুমি তো বিদেশে যাওয়ার পরেই জেলে গেছো, আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করতে পারবো না, তার জন্য আমি বিয়ে করে ফেলছি।
এই তোর এত বড় সাহস, তুই আমার সামনে আমার বউয়ের গায়ে হাত তুলেছিস? কি রে, তুই আমাকেও মারলি?
এই ফকিনির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে দাঁড়াইয়া তুই আমার মেয়ের শরীরে হাত তুলছস, আমার মেয়ের জামার শরীরে হাত তুলছস, তোর সাহস কত বড়?
এই তুমি এটা কি করলা? তুমি আমার বাবার গায়ে হাত তুললা?
এই কিসের বাবা, কার বাবা? হ্যাঁ, ও তো একটা বাটপার, ও একটা বাটপার। ও এতদিন আমার টাকা পয়সা খাইছে, যতদিন টাকা পয়সা খাইছে, যতদিন টাকা পয়সা দিতে পারছি ততদিন আমি ভালো ছিলাম, পৃথিবীর সবচেয়ে ভালো সময় আসছিলাম। এখন টাকা পয়সা দিতে হয় না, এখন খারাপ হয়ে গেছি না। আর তুই যতদিন টাকা পয়সা দিতে পারছি, স্বর্ণ গয়না দিতে পারছি, ততদিন ভালো ছিলাম, ততদিন তোর জামাই ছিলাম। আর যখন দিতে পারি নাই আর একটা হাঙ্গা হয়ে গেছোস।
এই ফকিরের বাচ্চা ফকির, কামলার বাচ্চা কামলা, আমার বাড়ি থেকে বের হয়ে যা। তুই সবার গায়ে হাত তুলতেছস?
আম্মা, শ্বশুর গালে কিন্তু একটা দিচ্ছি, অনকি আপনার গালে একটা দিব নাকি?
আরে তুমি এসব কি বলতেছো?
কি বলতেছি বুঝতেছোস না? হ্যাঁ, তোরা সবগুলো হচ্ছিস বাটপার।
এই ফকিনির বলা, বাইরে আমার বাড়িতে, বাইরে আমার বাড়িতে, না লাইতে আমার বাড়িতে বাইর করুম। বাইরে থাকলি তুই।
এই কে বাইরে কার বাড়ির থেকে? হ্যাঁ, এইটা আমার প্রবাসের গাম জানার টাকার বাড়ি। আমার বাড়ি থেকে আমার করেছেন বাইরে যেতে, আপনার আমার বাড়িতে বাইরেবেন, বাইরান। এই যে জামা কাপড় পরছেন না, দামি দামি পোশাক আশাক আমার টাকায়, আমার টাকায় খাইতেছেন, ঘুমাইতেছেন, পড়তেছেন, আর আমার বলতেছেন আমার বাড়িতে বেরিয়ে যেতে। আরে সবাই আমার টাকার কাপড় চোপড় পরছস, কাপড় চোপড় খুললে আমার বাসাতে বেরো।
আরে তুমি এসব কি বলতেছো?
খোল,
আরে আমার শাড়ির আসল ধরে টানাটানি করতেছো কেন?
খুলবি না আমি খুলবো।
আরে কি করতেছো ছাড়ো না।
কি করতেছি বুঝস না? হ্যাঁ, তুই কাপড় পরবি আমার টাকা আর ঘুমাইবে তোমার লাঙ্গের লগে। হ্যাঁ, ওইটা তো আমি হইতে দিব না। এই খোল, খোল,
বাবাজি বাবাজি বাবাজি,
আরে দুলা ভাই,
কাপড় খুলেন।
আরে কি করতেছো তুমি এসব? পাগল হয়ে গেছো?
জামাই, তোমার ঘরে কি মা বোন নাই? তুমি সবার কাপড় নিয়ে টানাটানি করতেছ, বেয়াদব কোথাকার।
আম্মা, আপনি কিন্তু বুড়া মানুষ, আমার মায়ের মতো, আপনার বাধ্য করেন না আপনার কাপড় টান দিতে।
সি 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 সি, তুমি এসব কি বলতেছো? তোমার মাথা কি ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে, তোরা আমার বাসাতে বেরো, বেরো।
এই ফকিনির বলা, কে বেরিব? হ্যাঁ, এটা আমার বাড়ি, এ সব কিছু না আমার নামে করছি। আমার বাড়ি থেকে আমি বাইরে মুনা, তুই বাইরবি, তুই বাইর, বাইর ফকিনির বলা, বাইরে আমার বাড়িতে বাইর।
আমি বাইরে না এই বাড়ির থেকে, তোরা সবগুলো বাড়িতে বাইরেবি। আমি জানতাম যে তোরা আপোষে মানবি না, ওই ব্যবস্থা আমি করে আইছি, খালি একটু অপেক্ষা কর, লোক আইতাছে।
লোক মানে কারাইতেছে?
কারা আইতাছে বুঝতাছস না? হ্যাঁ, আমি তো জানতাম তোর এরকম একটা কাহিনী করবি, এই কারণে থানায় আগেই মামলা করে থুয়েছি যে তোকে পুলিশে ধরে লয়ে যাবি একটু পর।
এই সবাই চল।
এই তুই কই যাস?
দুলা ভাই আমার হাত ধরছেন কেন? ছাড়েন।
তুই দাঁড়া,
এই জামাই, আমার ছোট মেয়ে আদর তো গিয়া ছেড়ে দাও।
কি ছেড়ে দেবো? হ্যাঁ, এত বছর প্রবাস করছি, টাকা পয়সা তো সব খাইছেন, আমার স্ত্রী তো আগে জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছেন, আমি ডিভোর্স দিই নাই, ওরা রেখে দিলাম, ওরা বিয়ে করে আমি সংসার করবো।
আরে তুমি এসব কি বলতেছো? তোমার মতো একটা বিয়াত্ত বেটার কাছে আমি আমার বোনরে বিয়ে দিমু?
কে বিয়ে ইত্যা? হ্যাঁ, কে বিয়ে ইত্যা? তোরে আমি বিয়ে করে সংসার করছি দুই তিন মাস, এটা বিয়ে ইত্যা কয়?
দুলা ভাই আমি আপনার বিয়ে করতে পারবো না, কারণ আমি অন্য একটা ছেলেরে ভালোবাসি।
হয় তোর ভালোবাসা, তোর ভালোবাসা খেতে আগুন। তোর বাপ আমার পোল্টি দিছে, তোর বোন আমার পোল্টি দিছে, এই খেসা তুই দিবি, সবগুলা বাটপার। বেরাম।
এই তুমি এসব কি করতেছো? আমার বোন তো তোমাকে ভালোবাসে না, তোমাকে বিয়ে করতে রাজি না, তুমি কিসের জন্য ওরে জোর করতেছো?
জোর করতেছি? হ্যাঁ, তোর অনেক শখ করে বিয়ে করছিলাম যে তোর সাথে আমি সংসার করবো, কিন্তু তুই তো আমারে পোল্টি দিছস, এই কারণে তোর বোনের আমি রেখে দিছি, ওরে বিয়ে করে আমি সংসার করবো। এই সবাই বেরান, বেরান। কি ব্যাপার, পুলিশে আনাইতেছে নাকি বিয়ে?
দুলা ভাই আপনি কাজটা ঠিক করলেন না, আমি একজনের অনেক ভালোবাসি।
তোর তোর ভালোবাসা, আমিও তোর অনেক ভালোবাসি। তোর বোন তো আমার ব্যথা দিচ্ছে, তুই চিন্তা করিস না, আমি তোর অনেক ভালোবাসবো। চল বিয়ে করি। আর চিন্তা করতেছিস কি লিগা? সুখে থাকবি, শান্তিতে থাকবি, চল।